Hello friends, good morning, welcome back to my channel Pallabi Vlogs। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তাহলে বন্ধুরা আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখান থেকে দেখছো ভালো আছো। আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। দেখো বন্ধুরা, আজকে বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে মস্ত বড় একটা জ্যান্ত রুই মাছ। আর মাছটার ওজন ছিল প্রায় 800 থেকে 850 গ্রাম মতো। দেখো মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে অনেক বড় বড় পিস করে রেখেছি, কিন্তু পিসগুলো বেশ ভালোই বড় বড় ছিল। তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। এবারে আমি মাছগুলো একে একে করে ভেজে নেব। যেহেতু অনেক বড় পিস দেখেই বুঝতে পারছো, সেই জন্য আমি কিন্তু একসাথে সব মাছগুলো ভাজছি না, একে একে করে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নেওয়া যতক্ষণ হচ্ছে ততক্ষণ চলো মাছের মশলাটা রেডি করে নিই। আমি এই মাছটা ঝোল করব যেহেতু, প্রথমে আলুগুলো আমি কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর এই মশলা, এতে কী মশলা দেবো বলো তো? এতে দেবো পেঁয়াজ বাটা, আদা আর রসুন বাটা, কারণ মাছটা যথেষ্টই বড়, সেই জন্য আমি একটু ভালো করে আজকে রান্না করব মশলা দিয়ে। আর দেবো জিরা গুঁড়ো, যেগুলো গুঁড়ো আছে সেগুলো তো পরে দেখিয়েই দেবো। এগুলো হচ্ছে মশলাগুলো, চলো বেটে নিয়ে চলে আসি মাছটা ভাজা হতে হতে। দেখো আমার তো মাছ ভাজা সব কমপ্লিট, আর এপাশে আমার মশলাও বাটা কমপ্লিট। আমি একসাথেই সমস্ত কিছু মশলা বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন। দেখো দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি তার ওপরে কয়েকটা চিনি দানা দিয়ে দেবো। চিনি দিলে কি হয় বলো তো, মাংসে বা মাছের ঝোলে, যে কোনো জিনিসের ঝোলেতেই চিনি দিলে কিন্তু খুব সুন্দর একটা রং আসে। চিনিটা যখন ফুটে উঠবে তখন আমি এই মশলাটাও দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুনটা ভালোভাবে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আমি হলুদ গুঁড়োও দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা ফার্স্টে দেবো যাতে হলুদের গন্ধ না থাকে, সেই জন্য হলুদ গুঁড়োটাও ভাজা ভাজা করে নেব। তারপরে লঙ্কা গুঁড়ো দেবো আর অল্প সামান্য জল দেবো যাতে পুড়ে না যায়। তারপরে জিরে গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মশলাটাকে ভালোভাবে কষাবো, যতক্ষণ না মশলার গা থেকে তেলটা ছেড়ে দেয়। আর বন্ধুরা কি বলো তো, যত ভালোভাবে মশলা কষবে তত ভালো কিন্তু মাংসের বা মাছের ঝোলের টেস্ট হবে। মোদ্দা কথা, যত ভালোভাবে মশলা কষবে তত ভালো কিন্তু টেস্ট হবে তরকারির। চলো এবার আলুগুলো আমি একটা সাইডে সিদ্ধ করে রেখেছিলাম, প্রেশার কুকারে জাস্ট একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম, নয়তো অনেকক্ষণ টাইম লেগে যাবে, এখনকার আলু জানোই তো। এরপর আলুগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষাবো যাতে আলুর ভেতরে মশলাগুলো সুন্দরভাবে তার নুন তেল সমস্ত কিছু ঢুকে আরও ইয়াম্মি হয় খেতে। তো এভাবে কষিয়ে নেওয়ার পরে দেখো বেশ আলুটাও সুন্দর কষিয়ে মশলার রঙটা, তেলটা ছেড়ে দিয়েছে। এরপর আমি বেশ খানিকটা জল দিয়ে দেবো, কারণ প্রথমেই বলেছি Macher jhol করব। তোমাদের এখানে প্রয়োজন মতো যতটা জল দরকার ততটাই দিও। আমার অনেকগুলো মাছ আছে, সব মাছগুলোই যেহেতু ঝোলে ফুটবে কিছুক্ষণ, সেই জন্য আমি অনেকটাই জল দিয়েছি। এরপর জল দেওয়ার পরে যখন ঝোলটাতে আমার ফুট চলে আসবে তখন কিন্তু আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা Macher jhol রান্না করে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি জানি না আমি কতটুকু মায়ের কাছ থেকে, আমার মায়ের কাছ থেকে শিখতে পেরেছি। তো আমার মা এইভাবে রান্না করে Macher jhol, যদিও মায়ের মতো করতে পারবো না আমি কোনোদিনও, কিন্তু মায়ের মাছের ঝোলের টেস্ট অপূর্ব হয়, অপূর্ব। তোমরা যদি কোনোদিনও এসে থাকো অবশ্যই কিন্তু তোমরা টেস্ট করে যেও আমার মায়ের হাতের Macher jhol. তো এইভাবে দেখো আমি মাছগুলো সব ডুবিয়ে দিচ্ছি, কারণ মাছগুলোর গায়ে যদি জলটা জুসটা ঢোকে তাহলে কিন্তু নুন হলুদ তেল মশলায় মাছের টেস্টটা আরও বেড়ে যাবে। তো দেখো এইভাবেই আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, প্রায় 4-5 মিনিট মতো। বেশি নাড়াচাড়া করবে না, তাহলে কিন্তু পাতলা মাছ হলে কিন্তু ভেঙে যাবে। এরপর অল্প পরিমাণে নুন দিয়ে দেবো, কারণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত সেরকমভাবে আমি নুন ইউজ করিনি, যেহেতু আলুটা নুন দিয়েই সিদ্ধ করে রেখেছিলাম, সেই জন্য এখন মনে হলো যে আরেকটু নুনের দরকার। নুন দিয়ে আমি আবারও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। চলো আমাদের গরমা গরম Macher jhol তো রেডি। ভাতটা বেড়ে নিই, ভাত বেড়ে থালাটা রেডি করে নিই। দেখো Macher jhol ভাত কেমন দেখতে হয়, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের এই মাছের ঝোলের রেসিপিটা কেমন হলো। আর ভালো লাগলে নতুন হলে ফলো করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও, একটা লাইক কমেন্ট করে অবশ্যই সাথে থেকো। দেখো আমি মাছের ঝোলটা বেড়ে নিয়েছি, এবার ভাতটাও বেড়ে নিয়েছি, রেডি। তাহলে আসবে নাকি আমাদের বাড়িতে এই Macher jhol ভাত খেতে? যদি আসতে চাও তাহলে চটপট করে চলে আসো। আজকে তাহলে আমি আসি, তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে, অন্য কোনো এপিসোড নিয়ে খুব তাড়াতাড়ি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।